কেন লাঠি চার্জ করছে বাংলার পুলিশ? এগুলো মুখ্যমন্ত্রীর চাল। আমরা এই 26-এ মুখ্যমন্ত্রীর বুঝিয়ে দেবো যে মুসলিম সংঘাতে কত ভোট।
পুলিশের বন্দুকে মাথা ফাটুক আর লাঠি চার্জে মাথা ফাটুক, পুলিশ আজকে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে। বিশেষ করে এই পশ্চিমবাংলার পুলিশ শাসক দলের এত গোলামি করছে, চিট ভালো করে গালটা ভাগ করলে দেখবেন জিভটা পুরো শুকিয়ে গেছে শাসক দলের জুতো চেটে।
আমরা মরে গেলে এখান থেকে নড়বো না, ভয় লাগছে না? কোনো ভয় নেই আমাদের, জীবন দিয়ে দেবো হাসতে হাসতে।
এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, 14 তারিখে সকাল 9টা থেকে ISF বা নওশাদ সিদ্দিকী সাহেবের একেবারে যে মিছিলের গাড়ি, সেই গাড়ি কিন্তু আটকাচ্ছে বিশাল পুলিশ বাহিনী। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে। এবং জানেন এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বারংবার বিরোধীদেরকে পুলিশ দিয়ে আটকানোর পরিকল্পনা। এরা দেখতে পাচ্ছেন বিশাল একেবারে পুলিশের টিম, একেবারে বুলেট প্রুফ জ্যাকেট থেকে শুরু করে একাধিক টিয়ার গ্যাস থেকে শুরু করে সেই ছবি কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। এবং এইটা হচ্ছে ঠিক ঘটকপুকুর রোডের এবারে গায়ে যে বৈরমপুর টু ভোজেরহাট, আর সেই তার মাঝখানেই কিন্তু আবারও সে পুলিশ কিন্তু আটকানোর একেবারে যে বিশাল কিন্তু আমাদের সরঞ্জাম রেডি। কিন্তু ISF এর বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের ডাকে যে কলকাতাতে জানেন শিয়ালদা থেকে তাদের একটা মিছিল ছিল ধর্মতলা পর্যন্ত, আর সেই মিছিল কিন্তু আটকে দিয়েছে এ রাজ্যের পুলিশ। জানেন এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই পুলিশের নেতৃত্বে কিন্তু সেই মিছিল আটকানোর একেবারে সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এবং এখানে ISF এর যারা নেতৃত্ব আছে তারা কি জানাচ্ছেন ভাঙড় বিধানসভাতে, তাদের মুখে আমরা কথা বলার চেষ্টা করব এবং কি পরিস্থিতি হতে চলেছে ভাঙড় বিধানসভাতে সেই ছবি আপনাদেরকে দেখাবো ISF বাংলার পর্দায়।
সেখানে কোনো রকমভাবে আমাদেরকে পাস দেওয়া হয়নি, শাসক দল তথা বিজেপি ভয় পেয়েছে, সেই কারণে আজকে পুলিশ এখানে মানে বাধা দিয়েছে। আমরা চাইনি যে পুলিশের সঙ্গে কোনো একটা টাইম দেবে।
এটা কেন্দ্রের বিরুদ্ধে লড়াই, সাধারণ মানুষের দাবি করছে যেন।
দেখুন আজকে জানেন সিঙ্গেল বুল জোড়া বুল সেম, আপনারা সবাই জানেন। দেখুন আজ দুটো প্রোডাক্ট, সেটা হলো একটা বিজেপি একটা তৃণমূল। সবাই আজকে পশ্চিমবাংলার মানুষ জানে। যেখানে আজকে আমরা দেখলাম যেদিনকে ওয়াকাপ বোর্ড পাস হলো, তারপরে দিনকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, সেখানে 6% মুসলমান বসবাস করে, সেই মুখ্যমন্ত্রীর ক্ষমতা হয়েছে সুপ্রিম কোর্টে কেস করার। আমার রাজ্যে 30% মুসলমান বসবাস করে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা হলো না যে হাইকোর্টে সুপ্রিম কোর্টে কেস করবে। আমাদের এটা লজ্জা, আমাদের লজ্জা এটা যে আমরা একটা মুখ্যমন্ত্রী, আবার মুখ্যমন্ত্রী বলে মুসলমান দরদি, মুসলমান দরদি। দেখুন আজকে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ
সবাই বুঝতে পেরে গেছে।
দেখুন মুখে বললে হবে না, কলমে মারতে হবে, নওশাদ সিদ্দিকীর মতো মারতে হবে আর তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর মতো মারতে হবে। আমরা ওনাকে স্যালুট জানাই, ওনার রাজ্যে 6% মুসলমান থাকাকালীন উনি যে সুপ্রিম কোর্টে গিয়েছে, আমার রাজ্যে কিন্তু তার আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার রাজ্য এখনো পর্যন্ত যায়নি, মুখে বলে যাচ্ছে। ওইসব ভাওতাবাজি কথা ছেড়ে দাও। পশ্চিমবাংলায় এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, নওশাদ সিদ্দিকী সব থেকে বড় ব্যাগ, কারণ নওশাদ সিদ্দিকী সবার কথা বলে, প্রতিটা ধর্মের কথা বলে, প্রতিটা মানুষের জাতি জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার কথা বলে এবং প্রতিটা মানুষের অধিকারের কথা বলে। সেই ক্ষেত্রে আজকে দেখতে পাচ্ছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার নওশাদকে কোনো রকম মাথার চাকা দিয়ে দেওয়া যাবে না। আজকে কলকাতায় যদি আমরা নওশাদ ভাইয়ের নেতৃত্বে যদি আজকে আমাদের শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত যদি পথ মিছিল হতো, কলকাতা আটকে পড়তো। সেই কারণে শাসক দল ভয় পেয়েছে, আমাদের যেতে দিচ্ছে না। তাই বলে আপনারা ঘাবড়াবেন না, এতটুকু মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি। আগামী দিন ব্রিগেড ময়দানে দেখা হবে আব্বাস ভাইয়ের নেতৃত্বে, যিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা, তার নেতৃত্বে আমাদের ব্রিগেড দেখা হবে। পারমিশন নেওয়া আছে, আমাদের পারমিশন নেওয়া আছে, সোনপুর আমরা যাচ্ছি, কেউ রুখতে পারবে না, সোনপুর আমরা যাচ্ছি। চ্যালেঞ্জ, সোনপুর আমরা যাচ্ছি, কেউ আটকাতে পারবে না। চ্যালেঞ্জ, চলো চলো।
বাংলার মুখ্যমন্ত্রীকে এই জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দিতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী কেন এই পুলিশ, বাংলার পুলিশ দিয়ে মার খাওয়াচ্ছে, লাঠি চার্জ কেন করছে? কেন লাঠি চার্জ করছে বাংলার পুলিশ? এগুলো মুখ্যমন্ত্রীর চাল। আমরা এই 26-এ মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবো যে মুসলিম সংখ্যাতে কত ভোট, মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবো কেন আমাদের এই ছেলেটাকে মারলো আজকে সন্দেশখালী থানায় বাড়ি, কেন মারলো?
আর রাহুল কি বলবেন পুলিশের লাঠিতে?
দেখুন, আজ চতুর্দিকে পুলিশের লাঠি, চতুর্দিকে এইসব এইগুলো হয়, বিশেষ করে ISFের উপর হয়। আজকে এটা প্রথম না, এর আগেও আমরা দেখেছেন চতুর্দিকে পুলিশ আজকে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে।
পুলিশের বন্দুকের বাঁটে নাকি মাথা ফেটেছে।
পুলিশের বন্দুকে মাথা ফাটুক আর লাঠি চার্জে মাথা ফাটুক, পুলিশ আজকে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে। বিশেষ করে এই পশ্চিমবাংলার পুলিশ শাসক দলের এত গোলামি করছে, চিট ভালো করে গালটা ভাগ করলে দেখবেন জিপটা পুরো শুকিয়ে গেছে, শাসক দলের জুতো চেটে।
আমরা মরে গেলেও এখান থেকে নড়বো না, ভয় লাগছে না? কোনো ভয় নেই আমাদের, জীবন দিয়ে দেবো আস্তে আস্তে, কোনো ভয় নেই। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমরা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে চলেছি। আমাদের ফালতু ফালতু প্রশাসন এসে মারধর, লাঠিচার্জ, এরা এদের মতন মোটামুটি লাঠিচার্জ করেই যাচ্ছে। আমরা দেখেছি
ওরা যে পারমিশন, ওরা যে আটকাচ্ছে তার পারমিশন তো তারা দেখাতে পারছে না।
নেই কোনো নেম প্লেট, পুলিশের এখানে কোনো নেম প্লেট নেই।
বাংলার পুলিশ কেন আটকানো হলো? আমাদের এই জবাব চাই। আমাদের বাংলার পুলিশ কেন আটকালো?
আমি বলছি একটা সাইড।
পুলিশ আমাদের বাধা দিচ্ছে।
এই মুহূর্তে পুলিশ গাড়ি ঘুরিয়ে নিচ্ছে, ঘুরিয়ে দিতে বলছে, গাড়ি না ঘুরিয়ে নিলে পুলিশ মারবে বলছে।
গাড়ি পুলিশ ঘুরিয়ে দিচ্ছে, বলছে তোমাদের ওখানে পারমিশন দিই, দরকার হলে আমরা কোর্টে যাবো, কোর্টে গিয়ে আমরা প্রতিবাদ করবো আন্দোলনে।
এই মুহূর্তে দেখছেন, এই মুহূর্তে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।